৮ই সেপ্টেম্বর প্রথমবারের মতো মা বাবা হয়েছেন বলিউড তারকা দম্পতি দীপিকা পাড়ুকোন ও রণবীর কাপুর। একমাত্র কন্যাসন্তানকে নিয়ে সদ্যই বাড়ি ফিরেছেন তারা। এবার শোনা যাচ্ছে মেয়েকে নিয়ে নতুন বাড়িতে উঠতে চলেছেন দীপিকা ও রণবীর। তারা মুম্বাইয়ের বান্দ্রা এলাকায় একটি বহুতলে একটি ফ্ল্যাটও কিনেছেন। ১২ই সেপ্টেম্বর তাদের সেই নতুন ফ্ল্যাটের রেজিস্ট্রেশন হয়েছে। সাগর রেশম আবাসনের ১৫ তলায় অবস্থিত রণবীর দীপিকার নতুন ফ্ল্যাট। তাদের এই প্রপার্টি অভিনেতার মা অঞ্জু ভবানীর বাড়ির খুব কাছেই অবস্থিত। সমুদ্র ঘেঁষা এই ফ্ল্যাট কিনতে পকেটে ভালোই খরচ হয়েছে তারকা দম্পতির। জানা গেছে ১৭ কোটি ৮০ লাখ রুপি দিয়ে তারা ফ্ল্যাটটি কিনেছেন। নতুন ফ্ল্যাট ১,৮৪৫ বর্গফুটের। তবে এটাই নয়, এর আগেও শাহরুখের মান্নতের কাছে বান্দ্রায় কয়েক বছর আগেও দীপিকা রণবীর একটি বাড়ি কিনেছিলেন। তাদের এই বিলাসবহুল বাড়ির দাম প্রায় ১০০ কোটি রুপি পড়েছিল। এছাড়া ২০২১ সালে আলিবাগে ২২ কোটি রুপির বিনিময়ে আরও একটি বাড়ি কেনেন এই তারকা দম্পতি।